পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে বড় দুর্গার সামনে এখন চলে আসছি।
এবার পুজোয় চাই আবার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেবো গলায় দড়ি রে।
আর এই দুর্গা মায়ের হাইট কতটা, আর তার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, এগুলো প্রত্যেকটা কিন্তু কত মানে কত হাইট হতে পারে সমস্ত কিছু বলছি। আর এদিকে কিন্তু কাজ কিন্তু চলছে অলরেডি, কিন্তু দেখতে পাচ্ছ দাদারা একদম থার্মোকলের যে কাজ, থার্মোকল বা যে মানে ফাইবার টাইপের সেই কাজ হচ্ছে।
সেদিন থেকে হায় মন যে ওকেই চায়, তুই মা দিলি হাতটা বাড়িয়ে। জয় দুর্গা ঠাকুর ঢ্যাঙ্কুরাকুর, তুই তো সবার মা, তুই কোন লেভেলের কোন খিলাড়ি কেউ তো জানে।
কত হাইট অ্যাকচুয়ালি?
আমাদের মায়ের হাইট আছে বাহাত্তর ফুট। আমাদের লক্ষ্মী, গণেশ, সরস্বতী এনাদের হাইট আছে এখন পঁচিশ ফুট করে। মা আমাদের হচ্ছে মহিষের উপরে পা দিয়ে দাঁড়াবে। মহিষটা এখন আমাদের ভেতরে রাখা আছে।
আচ্ছা তো আচ্ছা মায়ের চরণ কোনটা? এগুলো তাই তো? আচ্ছা এই দুটো মায়ের চরণ। তো দেখতে পাচ্ছ মায়ের চরণ কতটা বড় একদম। এটা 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 কত ফুট আছে? এটা
এটা ছ ফুট আছে, ছ ফুটের।
ছ ফুট। মায়ের চরণটাই শুধু ছ ফুটের। আর তার সঙ্গে এই কিছু পিলার আছে এদিকে।
তার সঙ্গে এই যে
ওরে বাপ রে, আমি এই তো মানে পুরো রুমের মতো একটা হয়ে গেছে, এত বড়। মহিষের শুধু মুখটা দেখো তোমরা কতটা বেশি বড়। ওরে এই এত বড় মহিষ থাকবে সামনে,
এখানে মা হচ্ছে পা দিয়ে দাঁড়াবে।
দুই সাইডে পা দিয়ে দাঁড়াবে একদম,
হ্যাঁ, দু সাইডে পা দিয়ে দাঁড়াবে আর উপর থেকে মা এভাবে ত্রিশূল নিয়ে বধ করবে।
বধ করবে একদম।
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারে।
এগুলো তৈরি কি দিয়ে অ্যাকচুয়ালি?
এটা হচ্ছে ফাইবার মেটাল আছে, এর উপরে ভালো পেন্ট দেওয়া আছে, আমাদের দামি পেন্ট সব।
দাদা এই যে এত বড় যে মা দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, ডেকোরেটারের অ্যাকচুয়ালি নাম কি?
ওনার নাম হচ্ছে মৃণাল কুইলা, আমাদের ঘাটালেরই বাসিন্দার।
এই এই মা দুর্গা দেখতে আসবে কি সঠিক ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে পৌরসভা গেট আছে, তারপরে সার্ভিসিং সেন্টারের পাশ দিয়ে আপনারা সোজা ঢালাই রাস্তা ধরে চলে আসবেন। আর এই নদী বাঁধ দিয়ে এলে পরে সুইচ গেট যে নতুন তৈরি হচ্ছে ওখান থেকে সোজা নেমে গেলেই আমাদের এখানে আসতে পারবেন।
এছাড়া কিন্তু ওই ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। আর ভালো করে দেখে নিই, হাতের সাইজ দেখতে পাচ্ছ কতটা বড়, জাস্ট শুধু হাতের মানে যে তার চেটু তাল তালুটা সেটা দেখতে পাচ্ছ। আর তো লক্ষ্মী মায়েরও হাইটের মুখটা দেখছো কতটা বড় কিন্তু, আর বুকের যে গয়না সেই গয়না দেখতে পাচ্ছ কতটা একদম লং এ হয়েছে। আর এগুলো এগুলো সোলার থার্মোকল টাইপের, disposal thermocol.
হ্যাঁ, disposal thermocol, not thermocol, foam, disposal foam.
তার সঙ্গে নাইট ভিউ, রাত্রে এই যে বড় বড় যে লাইট সেটা দেখতে পাচ্ছ, এইদিকে একটা অ্যাঙ্গেলে রাখা আছে, আর তার ঠিক এই সাইডে দেখতে পাচ্ছ মানে লাইটে কিন্তু প্রচুর লাইট আর লাইট থাকতে চলেছে। আর আচ্ছা অরিজিনাল যে মা পূজিত হবে সেই মা কোন জায়গায় থাকবে?
মা হচ্ছে এইখানটায় থাকবে।
তাই তো? তো চলো তোমাদের হালকা করে দেখিয়ে দিই যেখানে অ্যাকচুয়ালি আমাদের যেই মা পূজিত হবে সেই মায়ের যে জায়গাটা বসবে। তো এই এই জায়গাটা তাই তো, মানে এই জায়গাটাতেই মেন মা থাকবে, এই জায়গাটাতেই। শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দাও এই পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে বড় দুর্গা মা। হ্যাঁ, ভালো লাগলে একটু শেয়ার করে দাও, আর না ভালো লাগলে শেয়ার করো, কারণ দুর্গা মায়ের বলে কথা, ভিডিও তোমাকে শেয়ার করতেই হবে।
या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।